আমার ছোট জা বিয়ের পর থেকেই ঘরের কোনো রকম কাজই করে না, এমনকি সকালবেলার নাস্তাটাও তার জন্য প্রস্তুত করে দিতে হয় আমার। মানে সব কিছুই আমি করব, সে শুধু খাবে আর বিছানায় শুয়ে বসে মোবাইল টিপবে, আর কিছুই দেখার নাই, করার নাই তার। এ নিয়ে আমার হাজব্যান্ডকে আমি কয়েকবার বলেছি বলেছি এভাবে আর কত, আমি আর পারবো না এসব করতে। আমার সন্তান আছে, তাদের নিয়ে আমার ব্যস্ত থাকতে হয়, তাদের পড়াশোনা, সেবা যত্ন এসব করেই তো হাঁপিয়ে উঠতে হয়। এর মধ্যে আরেকটা মানুষের সব কিভাবে আমি করে দিব? আমার হাজব্যান্ড বলে ধৈর্য ধরতে হবে, বিয়ে হয়েছে নতুন, আর কটা দিন যাক। কিন্তু কটা দিন করতে করতে যখন বছর দুয়েক হয়ে গেল তখন তো আর মেনে নেওয়া যায় না। একটা সময় পর সহ্য করতে না পেরে আমি বলেই ফেললাম আমার যাকে, আমি বললাম, জেনি, আমি কি এই ঘরের চাকর? আর এই সংসারের কাজ কি সব আমার একার? জেনি যেন কিছুই জানে না। সে বলল, কেন, কি হয়েছে? আমি বললাম, তুমি তো কোনো কাজেই হাত দাও না, শুয়ে বসেই থাকো সব সময়, এটা কি উচিত হচ্ছে তোমার বলো? জেনি কথা শুনে খুব রেগে গেল। সে একরকম চেঁচিয়ে উঠেই বলল, এখানে কি চাকরানি হয়ে কাজ করার জন্য আমায় বিয়ে দিয়েছে নাকি? তুমি আমার পরিবার সম্পর্কে কিছু জানো? আমার সঙ্গে কথা বললে মুখ সামলে কথা বলবে। কি অদ্ভুত কাণ্ড! সামান্য একটা বিষয়ে সে তার পরিবার টেনে এনেছে এখানে। সব সময়ই সে এমন করে। এমন করার কারণ হলো সে বড় পরিবারের মেয়ে, তার এক ভাই কাস্টমস অফিসার, আরেক ভাই শিক্ষা ক্যাডার, ছোট ভাই ডাক্তার। এছাড়া তার মেঝো চাচা সচিবালয় থেকে অবসর নিয়েছেন, সামনের সিজনে এমপি পদে নির্বাচন করবে। এসব নিয়ে সে সব সময় বড় গলায় কথা বলে, কাউকে দু পয়সার মূল্য দেয় না। কিন্তু তার পরিবার বিত্তশালী হলে কিংবা রাজা বাদশা হলেও তো আর আমার এতে কিছুই যায় আসে না। আমায় এসব দেখিয়ে কী লাভ? সে রাতেই আমি আমার হাজব্যান্ডের সঙ্গে একরকম বোঝাপড়া করলাম। বললাম, তুমি যদি তোমার ভাই আর তার বউকে নিয়েই থাকতে চাও তবে থাকো, এসবে নাই, আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে আলাদা বাসায় চলে যাব, আমার মতো আমি থাকবো।
আমি আর
আমার হাজব্যান্ড আমায় বোঝাতে চেষ্টা করলো, তার ভাইয়ের কথা বলল, বাবা মা মারা যাবার পর সেই তাকে বড় করেছে, মানুষ করেছে, এখন তাকে ছেড়ে কিভাবে আলাদা থাকবে, এসব কিছু বলছিল। কিন্তু এমন নরম নরম কথা আমার ভালো লাগে না, কারণ ঘরের সব কাজ আমায় করতে হয়। সব করার পর বড় বড় কথা শুনলে কার সহ্য হবে? কিংবা অন্যের কাজ আমি করবই বা কেন? আমার হাজব্যান্ডের সঙ্গে এ বিষয়ে কথা না বাড়িয়ে আমি আমার দেবরের সঙ্গে সরাসরি কথা বললাম। বললাম, তার স্ত্রী কি এখন থেকে কাজ করবে নাকি না করবে না? আমার দেবর আমতা আমতা করে বলল, ভাবি জানোই তো ও কাজ করতে পারে না, করতে পারলে তো করতোই। আমি অবাক হলাম, এটা কেমন ধরনের কথা? আমি তাকে তখন বললাম, কাজ করতে না পারলে কাজের মেয়ে রাখুক, তোমার বউয়ের বাপের বাড়িতে তো বিশাল অবস্থা, তারা দেশের রাজা বাদশাহ উজির নাজির মন্ত্রী সব কিছু, বাপের বাড়ি থেকে টাকা দিয়ে কাজের লোক রেখে দিক, তাহলেই তো হয়।
আমার জা এটা কিভাবে যেন শুনে ফেললো। শুনে আমায় যেভাবে ইচ্ছে সেভাবে অপমান করলো। আমার বাপের বাড়ির লোকেরা গরিব, চাকরি বাকরি নাই, এসব নিয়ে কথা শোনালো। আমিও তার সঙ্গে তখন চুপ করে রইলাম না, সঙ্গে সঙ্গে জবাব দিলাম। বললাম, তোমার বাপ ভাই চাচারা তো বিরাট বিরাট চাকরি, কিন্তু তুমি নিজে কি? তোমার সম্পর্কে বলো শুনি। আমি তো শুনলাম এসএসসিও দুবারে পাশ করেছ, এইচএসসিতে কোনো কলেজে ভর্তিও হতে পারো নাই। আমার মুখ থেকে এমন কথা শুনে সে অদ্ভুত হয়ে বলল, সে আমায় দেখে নেবে। আরও যা পারে গালাগালি করলো, হুমকি ধামকি দিল। আমার দেবর তার স্ত্রীকে কিছু না বলে আমায় চুপ করাতে আসে। আমি তখন বললাম, আজ রাত থেকেই তোমরা তোমাদের মতো থাকবে, ঘর বাড়ি সব কিছু ভাগ হবে। আমার দেবর বলল, এসব কি আমার কথায় হবে? আমি এই বাড়ির কে? কিন্তু আমি যা বললাম ঠিক তাই হলো। আমার স্বামী আমার সঙ্গে করা তাদের এমন আচরণ দেখে বাড়ি ঘর জমি জমা সব কিছু দুই ভাগ করে নিল। এক ভাগ তাদের দিল, আরেক ভাগ আমাদের। পরদিন আমার দেবর তার বউ নিয়ে শ্বশুর বাড়ি চলে গেল। বলল, এখানে আমাদের সঙ্গে থাকবে না, ছোট লোকদের সঙ্গে থাকতে পারবে না। মজার বিষয় হলো, পনেরো দিন পরেই আবার ওখান থেকে ফেরত এলো। ওখান থেকে আসার পর তারা কাজের মেয়ে রাখলো। কাজের মেয়েই সব করে, রান্না বান্না, কাপড় ধোয়া সব কিছুই। এভাবেই সময় যেতে লাগলো। আমার ছেলে মেয়েরা বেড়ে উঠতে লাগলো। ওদেরও একটা মেয়ে হয়েছে, কিন্তু আমার দেবর কোনো চাকরি বাকরি না করায় এবং জেনি খরচপাতি বেশি করায় তাদের ভাগের জমি একটু একটু করে বিক্রি করে দিতে লাগলো। মাত্র ক বছরের মধ্যেই সেই জমি বিক্রি করে শেষ করে ফেললো। কাজের মেয়েও সেই কবে ছুটে গেল। এখন জেনি নিজেই সব করতে পারে, রান্না বান্না, ঘর পরিষ্কার, কাপড় ধোয়া সব কিছু। আগে সিলিন্ডার গ্যাসে রান্না করতো, এখন দেখি মাটির চুলায় বাঁশ কাঠখড়ি দিয়ে রান্না করে। এরপর শুরু হলো টানাপোড়েনের সময়। সব কিছু শেষ হয়ে যাওয়ায় আমার দেবর আজ এর থেকে ধার করে, কাল ওর থেকে ধার কর্জ করে, এসব করেই সময় পার করতে লাগলো। একটা সময় পর দেখা গেল কেউ আর ওদের ধারও দিতে চায় না। ধার দিবেই বা কিভাবে? ফেরত তো আর দিতে পারে না, ফেরত দিতে হলে তো উপার্জন করতে হবে। সে তো কোনো কাজই করে না, সে উপার্জন করবে কিভাবে? এরপর বিরাট বিত্তশালী পরিবারের মেয়ে জেনি নিজেই আমার কাছে এসে রান্না করার জন্য চাল, একটু সবজি, তেল, মশলা এসব চেয়ে চেয়ে নিতে লাগলো। মাঝে মধ্যে আসে মেয়েকে নিয়ে। মেয়ে কাঁদছে, ফল খেতে চাইছে, কিন্তু কিনে দেবার টাকা নেই। আমি ওকে যতটা পারি সাহায্য করি, কিছু বলি না। একবার তাকে আমি জিজ্ঞাসা করলাম, তোমার বাবা তো অনেক সম্পদ রেখে গিয়েছেন, তুমি কি সেটা থেকে কোনো ভাগই পাওনি? আর তোমার ভাইরাও তো অনেক বিত্তশালী, তারা কি কোনো কিছু দিয়ে তোমাকে হেল্প করে না? জেনি তখন কাঁদতে কাঁদতে আঁচলে চোখ মুছতে মুছতে আমাকে বলল, নিজের যদি কিছু না থাকে তখন আর কেউই খোঁজ নেয় না রে বোন।
তারা এখন আমার দিকে ফিরেও তাকায় না। তারা সবাই ব্যস্ত তাদের বাচ্চা কাচ্চা সংসার নিয়ে। এমনকি তারা আমার ভাগের সম্পদটুকুও তাদের নামে করে নিয়েছে। আমাকে কিছুই দেয়নি ওরা, ওরা আমাকে ঠকিয়েছে।
আমি
তাকে বললাম, বাপের বাড়ির সম্পত্তিতে তো তোমার হক আছে।
জেনে
অসহায়ের মতো বলল, কিভাবে আদায় করব আপা, ওরা তো অনেক প্রভাবশালী, ওদের সাথে কিভাবে কুলিয়ে উঠব। ওর এমন দুর্দিন দেখে আমার সত্যিই খারাপ লাগছে। কিন্তু খারাপ লাগলেও একটা কথা খুব মনে বাজতে লাগলো, আসলে অহংকার খুব খারাপ জিনিস, এটা মানুষকে ধ্বংস করে দেয়। আর নিজের যোগ্যতা না থাকলে ভাই কিংবা চাচার অর্জন নিয়ে গর্ব করে কোনো লাভ নাই। নিজের যা আছে তাই শুধু নিজের, পরের যা আছে তা পরেরই। পরের জিনিস কখনোই নিজের হয় না, এটাই সত্যি আর এটাই বাস্তবতা। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা, আর প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবা, কারণ তোমার একটা লাইকই পারে আমার সামনে এগিয়ে নিয়ে যেতে। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি এমন সুন্দর সুন্দর গল্প পেতে চাও অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবা যে তোমরা কেমন ধরনের গল্প পছন্দ করো, তেমন ধরনের গল্পই আমরা তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই সবার জন্য দোয়া করবা, আর সবাই সবার চ্যানেলের পাশেই থাকবা। আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট করি তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো সবাই সবাইকে সাপোর্ট করবা, সবাই সবার ভিডিও দেখবা, কমেন্টস করবা, লাইক করবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।